প্রিয় শিক্ষার্থী দেখো আমরা নেক্সট ম্যাথটা করবো। দেখো কি বলছে যে আট ছয় পাঁচ পাঁচ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা এই থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে একইভাবে আমরা লিখবো, এখন লিখবো দেখো আমরা এটাও ভাগ প্রক্রিয়ার কাজটা করব। তাহলে আমরা জোড়ায় জোড়ায় দাগ দিব, এবার জোড়ায় জোড়ায় দাগ দিবা। তাহলে যদি বলে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে, তাহলে তুমি ভাগের সাহায্যে বর্গমূল করবা, এটা তোমাকে মনে রাখতে হবে, ভাগের সাহায্যে বর্গমূল করবা। তাহলে আমরা যদি ভাগের সাহায্যে বর্গমূল করতে চাই, দেখো আমরা এভাবে জোড়ায় জোড়ায় দাগ দিব, তাহলে এখানে একটা সংখ্যা দিব, আমি যদি নয় দিই নয় নয় একাশি হবে। ওকে, আমি যদি সাত দিই সাত সাত উনপঞ্চাশ ছোট হয়ে যায়, আট দিলে আট আট চৌষট্টি ছোট হয়ে যায়, নয় দিলে নয় নয় একাশি হয়ে যায়। তাহলে আমরা একাশি লিখবো। এবার আমরা কি করব, এই ছিয়াশি থেকে একাশি বাদ দিব, এক আছে ছয় করতে পাঁচ হয়, এটা লিখবো। পরে এখানে আমরা এক জোড়া নামায় নিয়ে আসবো। এবার আমরা কি করবো, এখানে আরেকটা দাগ দিব। তাহলে এই নয়ের ডাবল আমরা এ পাশে লিখবো আঠারো, মনে রাখতে হবে এটা ডাবল এখানে লিখতে হয়, নয় ডাবল কত আঠারো, মানে দ্বিগুণ লিখতে হবে। তাহলে নয়ের ডাবল আঠারো, দ্বিগুণ হলো আঠারো। তাহলে আমরা এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দেবো, এই দুইটা সংখ্যা গুণ করে এখানে লিখবো। তাহলে আমি যদি এখানে তিন দিই তাহলে আমার এখানেও তিন দিতে হবে, মানে তুমি এখানে যে সংখ্যা দিবা এখানে তোমাকে একই সংখ্যা দিতে হবে। তাহলে তিন আর তিন দেওয়ার পর আমি যদি গুণ করি তাহলে তিন তিরিকে নয়, দেখো তিন আটা চব্বিশে চার, হাতে দুই, তিন একে তিন আর দুই পাঁচ, মানে এই একটা যেই সংখ্যাটা লাস্ট লিখলা ওই সংখ্যার সাথে এই পুরাটা গুণ করতে হবে। তাহলে আমরা যেভাবে দাগ দিই, দেখো আমার কি হবে, নয় ছয় পনেরো করতে হলো ছয়, হাতের এক, তার আগে পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেল শূন্য, কিছুই থাকে না, শুধু ছয় থাকে। তাহলে যেহেতু আমার ভাগ এখানে দেখো ছয় থাকে, এখন আমি আর কাজ করতে পারবো না, এখানে আমার কোনো আর পেয়ার নেই, আর কোনো জোড়া নেই যে আমি নিচে নামাবো, তাহলে আমার ছয় অবশিষ্ট আছে এখানে। তাহলে যে এত এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে ছয় অবশিষ্ট থাকে। সুতরাং প্রদত্ত সংখ্যা, এই সংখ্যা থেকে যদি আমি ছয় বাদ দিয়ে দিই, ছয় যদি আমার কম থাকতো তাহলে কিন্তু সংখ্যাটি পূর্ণবর্গ হইতো। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলো ছয়। ভাগ, এবার ভাগের সাহায্যে বর্গমূল করবা, বর্গমূল করার পরে যে অবশিষ্ট যে সংখ্যাটা থাকবে বলবা যে এই সংখ্যাটা বাদ দিলেই তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এভাবে তোমাদেরকে লিখতে হবে, বইয়ের অনুশীলনীতেও তোমাদের এই ম্যাথটাই আছে, তাহলে তোমরা এটা ভালো করে শিখে ফেলবা। নেক্সট দেখো তোমাদের কি ম্যাথটা আছে, দেখো যে ছয় পাঁচ এক দুই শূন্য এক এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই ম্যাথটা তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাথ এই চ্যাপ্টারের, এটা অনুশীলনীতেও এই ম্যাথটা আছে, একইভাবে করতে হবে তোমাদেরকে। ওকে, তাহলে আমরা কিভাবে করব দেখো, আমরা এখানে এখন লিখবো, লেখার পর আমরা এটাকে আমরা সংখ্যাটাকে লিখবো, লেখার পর আমরা জোড়ায় জোড়ার উপরে দাগ দিব। ওকে, এবার আমরা জোড়ায় দাগ দিব, এবার আমরা এই পাশে একটা দাগ টানবো, মানে আমাদেরকে ভাগ প্রক্রিয়ায় কাজটা করতে হবে। তাহলে আমি এখানে আট লিখবো, আট লেখার পর তাহলে আমি যদি এখানে আট লিখি তাহলে আমার এখানে আট আটা চৌষট্টি হবে। আমি যদি দুই সাত লিখতাম সাত সাত উনপঞ্চাশ, আমাকে কাছাকাছি মানটা যেন আসে, আমার এই প্রথম যে জোড়াটা আছে পেয়ারটা আছে এর কাছাকাছি মানটা যেন আসে। তাহলে আমি যদি আট লিখি আট আটা চৌষট্টি, এবার আমি বিয়োগ করব, তাহলে চার এসে পাঁচ করতে কত হবে, এক হবে। তাহলে দেখো আমরা এবার আমরা একটা জোড়া নামায় নিয়ে আসবো এখানে, এই যে বারো, এক জোড়া নামাইতে পারবো, তাহলে আমি এক জোড়া নামাইলাম বারো, এখানে আমরা দাগ টানবো। এবার আটের ডাবল এখানে দেখো ষোলো লিখতে হবে আমাকে, আটের ডাবল হলো ষোলো। এখন আমি যদি এখানে এক লিখি তাহলে আমার এখানেও এক লিখতে হবে। আমি যদি এই একের সাথে তখন এখানে একশো একষট্টি গুণ করে ফেলি, এখানে একশো একষট্টি সংখ্যাটা বড় হয়ে যায়, তাহলে আমি এখানে কাজটা করতে পারবো না। এই জন্য আমাকে কী করতে হবে, এই জন্য আমাকে এখানে আরেকটা জিরো দিয়ে নিতে হবে, দিয়ে আমি এখানে আরেক জোড়া নামাইতে পারবো তখন। তাহলে এভাবে আমরা আরেক জোড়া নামায় নিয়ে আসবো। এখন যখন এখানে কি ছিল আশি ছিল, তখন কিন্তু এখানে একশো ষাট হয়ে যাবে ডাবলটা। তাহলে ডাবল এখন একশো ষাট হয়ে গেছে। তাহলে আমি এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দেবো। তাহলে আমি কি করবো, এখানে যদি আমি ছয় দিই তাহলে আমাকে এখানেও কি করতে হবে, একটা ছয় দিতে হবে। তাহলে এখানে আমরা একটা ছয় দিব। তুমি পাঁচ দিয়ে দেখবা, এখানে পাঁচ দিবা, এখানে পাঁচ দিবা, পাঁচ দিয়ে এটার সাথে গুণ করে দেখবা। তুমি এখানে তিন দিবা, এখানে তিন দিবা, তিন এই তিন দিয়ে এই পুরা সংখ্যার সাথে গুণ করে দেখবা। তো আমরা যদি ছয় দিই তাহলে কি হবে দেখো, ছয় দিয়ে এখানে একটা ছয় দিব, এই ছয়ের সাথে এই পুরা সংখ্যাটা গুণ করব। যদি গুণ করি তাহলে আমরা পাবো নয় ছয় তিন ছয়টা পাবো। দেখো ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, ছয় শূন্য শূন্য তিনের তিন, আবার ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, ছয়কে ছয় আর তিন নয়, এটা পাবো। তাহলে আমরা দাগ টানবো, এবার আমরা বিয়োগ করবো। দেখো ছয় আছে এগারো করতে পাঁচ হাতের এক, তিনের একে চার, চার আছে দশ করতে ছয় হাতের এক, ছয় একে সাত, সাত আছে বারো করতে পাঁচ হাতের এক, নয় এক দশ, দশ আছে এখানে এগারো করতে এক হাতের এক, এক একে মিলে গেল শূন্য। তাহলে আমরা এই সংখ্যাটা পেয়েছি। এখানে কিন্তু আমরা আর করা যাবে না, কারণ আমরা আটশো ছয়ের ডাবল লিখলে আর অনেক সংখ্যা হবে, আর কিছু নামানোর কিছু নাই। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে পনেরোশো পঁয়ষট্টি এটা আমরা অবশিষ্ট পেলাম। তাহলে কি হলো যে আমরা লিখবো যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ এই যে পনেরোশো পঁয়ষট্টি আছে, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। যেহেতু অবশিষ্ট আছে তাহলে তো এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে কি হবে পূর্ণবর্গ সংখ্যা? তাহলে এই যে সংখ্যাটা আছে এর সাথে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে। তাহলে যদি আমরা এর সাথে কোনো একটা এই সংখ্যার সাথে একটা কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করি তাহলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তখন এর বর্গমূল কত হয়ে যাবে? তখন বর্গমূল কিন্তু একটা বেশি হয়ে যেতে পারে। আটশো ছয় দিয়েছি আমরা, এখানে ছয় দেওয়ার কারণে অবশিষ্ট আছে, কিন্তু আমি যদি সাত দিতে পারতাম আর এই সংখ্যাটা যদি একটু বেশি থাকতো তাহলে কিন্তু আমার মিলে যাইতো। এজন্য আমরা কি করব, এই আটশো ছয়ের সাথে এক যোগ করব। আটশো ছয়ের সাথে এক যোগ করার পরে আটশো সাত হবে। তখন আমরা এই আটশো সাতের বর্গ লিখব। তাহলে এর যদি আমি বর্গ করি তাহলে এই দুইটা গুণ করতে হবে দুইবার, গুণ করলে তাহলে আমরা পাবো এই সংখ্যাটা। ওকে, তোমরা গুণ করে দেখবে এই সংখ্যাটা পাবা। তাহলে এই সংখ্যাটা দেখো বড়, এই সংখ্যাটা দেখো ছোট। তাহলে আমরা এই যে সংখ্যাটা আছে এই সংখ্যা থেকে যদি আমি এই সংখ্যাটা বিয়োগ করি তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটা হবে এই যে এই বড় সংখ্যা থেকে আমরা এই সংখ্যাটা বিয়োগ করে দেব, বিয়োগ করলে পাবো আমরা আটচল্লিশ। তাহলে এই সংখ্যাটা কিন্তু পূর্ণবর্গ, এটাতে কিন্তু বর্গমূল করলে আটশো সাত হবে। তাহলে আমরা এই সংখ্যা থেকে এই সংখ্যাটা যদি আমি বাদ দিই তাহলে আমি আটচল্লিশ সংখ্যাটা পাবো। তাহলে আমার আটচল্লিশ কম আছে এই সংখ্যার সাথে, তাহলে আমি যদি আটচল্লিশটা যোগ করতে পারি এই সংখ্যার সাথে তাহলে কিন্তু আমার যোগফলটা এইরকম হবে, তখন এটা হবে পূর্ণবর্গ সংখ্যা। ওকে, তাহলে এভাবে তোমাদের ম্যাথটা করতে হবে। এটা তোমাদের একটু লিখে লিখে করতে হবে, কারণ খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ।
তাহলে তোমরা আগে কি করবা, তাহলে তোমরা আগে লিখবা যে কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তাহলে তোমরা আগে কি করবা দেখো, তোমরা আগে এখন কথাটা লিখবা, লিখে তাহলে বর্গমূল করবা ভাগ প্রক্রিয়ায়। তাহলে তোমরা এভাবে জোড়ায় জোড়ায় দাগ টানবা, তাহলে একইভাবে বর্গমূলটা করার পর এটা লিখবা যে যেহেতু পনেরোশো পঁয়ষট্টি অবশিষ্ট আছে, তাহলে বর্গমূল নির্ণয় করার সময় পনেরোশো পঁয়ষট্টি অবশিষ্ট আছে, তাহলে সেই সংখ্যাটি পূর্ণবর্গ নয়, তাহলে এর সাথে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং সংখ্যাটি তখন কি হবে, তখন কি হবে এর বর্গমূলটা কত হবে লিখবা, তখন এর বর্গমূল হবে আটশো ছয়ের সাথে এক যোগ দিবা, আটশো সাত হবে এবং আটশো সাতের বর্গ করে দিবা, বর্গ করে দিলে দুইবার গুণ করে যে সংখ্যাটা পাবা, তাহলে এবার তুমি লিখবা নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, এটা থেকে এটা তুমি বিয়োগ করে দিবা, তাহলে একটা আটচল্লিশ পাবা। তাহলে আমরা যদি আটচল্লিশ তুমি দেখো ক্যালকুলেটরে তুমি যদি এর সাথে আটচল্লিশ যোগ করো তাহলে সংখ্যা হবে এইটা, এটাকে তুমি যদি ক্যালকুলেটর রুট দিয়ে এই সংখ্যাটা ক্যালকুলেটরে লিখো দেখবা আটশো সাত বের হবে। তাহলে আমরা এই সংখ্যার সাথে আটচল্লিশ যোগ করলে যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। ওকে।